সুন্দর গ্রামীণ পরিবেশগুলো আসলে মানে কি বলবো, মনে হচ্ছে যে কেউ ছবি এঁকে রেখেছে আর আমি সেগুলো ছবি দেখতেছি, উপভোগ করতেছি, এরকম একটা বিষয়। চারিপাশে সুদৃশ্য, সেই দৃশ্যগুলো আমি দেখতেছি, নিজে বাইক রাইড করে দেখতেছি আর যাচ্ছি। এরকম একটা সাইডে কি সবুজ সমারোহ, মানে কি সবুজ সমারোহ মাঠ, ফসল ভরা, আর মাঝখান দিয়ে বুক চিরে ছুটে চলেছে এই ক্ষুদ্র একটা সুন্দর রাস্তা, যেই রাস্তার আমি সত্যিই প্রেমে পড়ে গেছি। যে এই রাস্তাতে চলতে আমার ভীষণ ভীষণ ভালো লাগতেছে। আমার যে বাসায় ফিরবো এরকম কোনো একটা তাড়া কাজ করতেছে না। আর hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে আসলাম। দেখছেন গ্রামের যে মৃদুল সূর্যর একটা আলোকরশ্মি, আমি দাঁড়ায় আছি এরকম একটা জায়গায় যে চারি সাইডে দুই পাশে ফসলের সমারোহ, আর এখানে দেখছেন কি একটা কুড়ে বানায় রাখছে, এখানে কৃষকেরা বসে থাকে, আরামায়েশ করে। যখন প্রচুর পরিমাণে গরম হয়, গরম চাপে, তখন এখানে কৃষকেরা বসে বাতাসে আরামায়েশ করে। আর দেখেন কত সুন্দর একটা ইয়ে করছে, এই যে এখানে টিউবওয়েল রাখছে, আর টিউবওয়েলে পানি খাওয়ার পর কিছু বলবা, টিউবওয়েলে পানি খাবে এবং টিউবওয়েলে এখানে পানি খাওয়ার একটা সুব্যবস্থা রয়েছে এবং এখানে বসে থাকে, বসে থাকে আরামায়েশ করে এবং কৃষিকাজে নিয়োজিত থাকে। তো সামনের দিকে যায় আর একটু। আর দেখছেন এখানে কত সুন্দর একটা পরিবেশ, এখানে বসে থাকার একটা সুন্দর কুঁড়ে বানাইছে, পাকাপোক্ত মজবুত। আর সামনের দিকে তিনটা পুকুর যা নালার মতো করে রাখছে, দেন সুন্দর লাগতেছে তিনটা পুকুর। আর তার পাশে সেচ, তার পাশে দেখছেন সেচ ডিপ যাকে বলা হয় গ্রামীণ ভাষায়। আর এখানে সুন্দর একটা সুন্দর একটা ব্রিজ আছে ছোট, এখানে মানুষজন দেখতেছে। এই যে ফসলের একটা সমারোহ এবং ফসলের একটা সুন্দর একটা যে আবহাওয়া বাতাস, সেটা গায়ে মেখে বসে আছে, সময় কাটাচ্ছে। কেউ আবার ছাগল গরু এগুলাকে ঘাস খাওয়াচ্ছে। সব মিলায় সুন্দর। দেখছেন কি সুন্দর একটা পরিবেশ কাজ করতেছে কৃষকেরা। তো মনে হচ্ছে এখান থেকে বাসায়, আসসালামু আলাইকুম, এখান থেকে মনে হচ্ছে বাসায় আর ফিরবো না। দেখছেন কত সুন্দর কাজ করতেছে সবাই। এপাশে এটা এগুলা হচ্ছে দেখছেন ধানের সমারোহ, মাইলে মাইলে ধান, সবুজ ফসল। আর এই পাশে এই যে এটা হচ্ছে ফুলের ফসল বলা হয় এগুলা, যে যেগুলা লাগানো হয়েছে, যে সাধারণত ঝাল, তারপর হচ্ছে সিম, এগুলা এই জমিগুলোতে বেশি হয়। এগুলা হচ্ছে, এগুলাকে ফুলের ফসল বলা হয়। এই যে এগুলা হচ্ছে ফুলের ফসল লাগানো হয়েছে। আর দেখছেন দুই সাইডে কি সবুজ সমারোহ, মানে কি সবুজ সমারোহ মাঠ, ফসল ভরা, আর মাঝখান দিয়ে বুক চিরে ছুটে চলেছে এই ক্ষুদ্র একটা সুন্দর রাস্তা, যেই রাস্তার আমি সত্যিই প্রেমে পড়ে গেছি, যে এই রাস্তাতে চলতে আমার ভীষণ ভীষণ ভালো লাগতেছে। আমার যে বাসায় ফিরবো এরকম কোনো একটা তাড়া কাজ করতেছে না। আর এই যে সামনে সূর্য, সূর্যের সেই সুন্দর একটা মৃদুল যে প্রতিচ্ছবি এই ফসলের সমারোহের উপর পড়েছে। দেন ফসলের সমারোহগুলো অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। তো সব মিলায় সত্যি সত্যি অসম্ভব, সব মিলায় সত্যি অসম্ভব একটা সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। যদিও বা আমি এদিকে আসি না, তো এখন বুঝতেছি এদিকে না আসে কতটা মিস করছি সব কিছু। তো আসলাম এবং আপনাদের মাঝে সব কিছু শেয়ার করলাম। তো দেখছেন কত সুন্দর গ্রামীণ পরিবেশগুলো, আসলে মানে কি বলবো, মনে হচ্ছে যে কেউ ছবি এঁকে রেখেছে আর আমি সেগুলো ছবি দেখতেছি, উপভোগ করতেছি, এরকম একটা বিষয়। চারিপাশে সুদৃশ্য, সেই দৃশ্যগুলো আমি দেখতেছি, নিজে বাইক রাইড করে দেখতেছি আর যাচ্ছি, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছে। আর এই যে তাল গাছ, তাল গাছ আর সাইডে যে ঝালের ফসল, আর মাঝখান দিয়ে যে সুন্দর একটা রাস্তা, এই রাস্তার মাঝ দিয়ে আমি যাচ্ছি। এই সুন্দর একটা রাস্তার রিভিউ করলাম, সুন্দর একটা ফসলের মাঠে, সুন্দর একটা ফসলের মাঠে বুক চিরে এই রাস্তা, আর রাস্তার আশেপাশে যা সুদৃশ্য ছিল সব কিছুরই আপনাদেরকে এক্সপ্লেশন করে বুঝাই দিলাম এবং সেই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে কতটুকু তুলে ধরতে পেরেছি আমি জানি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর পাশে থাকবেন। আর আমার ভিডিও যে যেখান থেকেই দেখুন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।